ওই ভারতের সেনাবাহিনী দিয়ে, আমি খালি বাংলাদেশের সেনাবাহিনী পোশাক পরে দিয়েছি, তারা শব্দবিহীন অস্ত্র দিয়ে হত্যা করেছে জিয়া রহমানকে। বিএনপি আগামীতে কী প্রোগ্রাম করতে যাচ্ছে এইগুলো প্রচার হয়ে যায়, সামান্য অফিসের পিয়ন টিয়ন দারোয়ান স্টাফ শুরু করে এই গুপ্তচোরের কারণে বিএনপি আজ পনেরো বছর পাঁচ মাস ক্ষমতা আসতে পারে না। আর তিরিশে মে জিয়া রহমানের চট্টগ্রাম তাকে ওইভাবে হত্যা করা হলো, এমনভাবে হত্যা করছে তার শরীরটা ঝাঁঝরা করে ফেলেছে মেশিন গান, শব্দবিহীন মেশিন গান দিয়ে। কেন উনিশশো একাশি সালে নয় মে ভারতের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী তৎকালীন জিয়াউর রহমান রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী ছিল শাহাদুর রহমানের কাছে টেলিফোন করছিল, হ্যালো রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমি রাষ্ট্রপতি জিয়াউর রহমান না, আমি হইল প্রধানমন্ত্রী শাহাদুর রহমান। হ্যাঁ বলেন কি হয়েছে, আপনি কে বলছেন? বলে আমি ভারতের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী বলছি। বলে বলেন। দেখো বাবা, শেখ মুজিব আমার বন্ধু, শেখ হাসিনা আমার মেয়ে, তাই শেখ হাসিনা বাংলাদেশে যেতে চায়, মা মরা বাপ মরা এতিম মেয়ে, এখন তাকে কিভাবে বাংলাদেশে পাঠানো যায়? ওই এটা আমি জানি না। যখন শেখ উনিশশো পঁচাত্তর সালে পনেরো আগস্ট শেখ মুজিবের বাবা ভাই বোন সহ করে সপরিবারে খন্দকার মুস্তাক হত্যা করলো, তখন তারপর আসলো না কেন? আমাদের হবে না। পরে নয় তারিখ পরে এগারো তারিখ টেলিফোন করলো জিয়াউর রহমান, হ্যালো জিয়াউর রহমান সাহেব, হ্যাঁ কে বলছেন? আমি ভারতের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী বলছি। বলেন। বলে এই ব্যাপার, শেখ মুজিবের মেয়ে শেখ হাসিনা বাংলাদেশে আসতে ইচ্ছুক, আপনি কি বলেন? কয় সে যদি আসতে চায় আসবে, তাহলে আমার তো কোনো সমস্যা নেই। কয়ে সমস্যা একটাই আছে, আমি তো তাকে পাঠাবো, তা ভিসা আর পাসপোর্ট দিয়ে আমি পাঠাই দিব, তাহলে কথা এটাই রইলো। এটা এগারো তারিখ। আবার তেরোই মে টেলিফোন করে বলছে, তাহলে জিয়াউর রহমান এই কথাটা রইলো, সতেরোই মে শেখ হাসিনা বাংলাদেশে আসবে। কয় আসুক। জিয়াউর রহমান বুঝতে পারে নাই যে সতেরোই মে যদি বাংলাদেশে শেখ হাসিনা আসে আর তিরিশে মে জিয়া রহমানের চট্টগ্রাম সার্কিট হাউস ময়দানে সেনাবাহিনীর একটা মিটিংয়ে কুচকাওয়াজের সময় তাকে ওই শব্দবিহীন মেশিন গান দিয়ে ভারতের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী, আমাদের আট নম্বর সেক্টর কমান্ডার মেজর মঞ্জু, যিনি আমার সেক্টর কমান্ডার ছিলেন, আমি সাত সেক্টর কমান্ডার ছিলাম, মেজর মঞ্জু সাহেবকে দিয়ে টাকা পয়সার বিনিময় মেজর জিয়া রহমানকে নির্মমভাবে ভারতের মেশিন গান, ভারতের সেনাবাহিনী, বাংলাদেশের সেনাবাহিনীদের পোশাক পরিয়ে জিয়াউর রহমান সরকার চট্টগ্রাম সার্কিট হাউসে নির্মমভাবে শব্দবিহীন মেশিন গান তাকে যাতা করে ফেলেছিল। সেই উনিশশো একাশি সালে তিরিশে মে, আর শেখ হাসিনা বাংলাদেশে আসে উনিশশো একাশি সালে সতেরোই মে, তেরো দিনের মাথায় জিয়াউর রহমান খুন হয়। আমার দীর্ঘ বিশ্বাস, তার একটাই প্রমাণ, দুই হাজার ছয় সালে মাননীয় প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া ক্ষমতা হস্তান্তর করার পর তখন ওয়ান ইলেভেন করে এগারো জন তত্ত্বাবধায়ক সরকারের প্রতিনিধি দল, ওই মঈন খান আর ডক্টর ফখরুদ্দিন, এরা মিলে দুই হাজার সাত সালে ক্ষমতা নিয়ে আসার পর দুই দুই বছর চালালো, চালানোর পরে দুই হাজার নয় সালে নির্বাচন দিল, দেওয়ার পর দুই হাজার নয় সালে পঁচিশে ফেব্রুয়ারি এই পিলখানায় সাতান্ন জন সেনাবাহিনীকে যেভাবে হত্যা করেছিল, ঠিক একই হত্যার গাঁথা সুতা জিয়াউর রহমান, আমার নেতা জিয়া রহমানকে ওইভাবে চট্টগ্রাম হত্যা করেছিল। না না, জিয়াউর রহমান যে তিরিশে মে আমি বাদশা কমান্ডার এবং আপনার বিএনপির ঢাকা মহানগর সভাপতি, ঢাকা পৌরসভার চেয়ারম্যান ব্যারিস্টার আবুল হাসান সাহেব, আমরা দুজন জিয়াউর রহমান গাড়ি বহরতে উঠেছিলাম। বহর হিসেবে তার আমরা যেখানে জিয়াউর রহমান যাইতাম আমরা যাইতাম। জিয়াউর রহমান বলছে আমাদের যে সেনাবাহিনীর প্রোগ্রাম, আপনাদের দুজনকে যেতে হবে না। আর তখন আমি আর ব্যারিস্টার আবুল হাসান সাহেব আমরা দুজনে নেমে আমরা আমাদের কাজ করলাম। তারপরে এই আপনার তিরিশে মে জিয়া রহমানের চট্টগ্রাম তাকে ওইভাবে হত্যা করা হলো। এমনভাবে হত্যা করছে তার শরীরটা ঝাঁঝরা করে ফেলেছে মেশিন গান, শব্দবিহীন মেশিন গান দিয়ে। প্রধান জড়িত ছিল ভারতের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী, দ্বিতীয় আমাদের আট নম্বর সেক্টর কমান্ডার মেজর মঞ্জু, তিন নম্বর ইন্ধনকারী শেখ হাসিনা। এই তিনজন ব্যক্তি আমাদের মেজর জিয়া জেড গেরিলা বাহিনীর আমরা গোপন তথ্য এবং মেজর মঞ্জুকে যখন ধরে আনে রিমান্ডে মাইদা ঈশ্বর সাহেব যখন মেজর মঞ্জুকে ফাঁসি দিল, ফাঁসি দেওয়ার আগে তাকে রিমান্ডে দেওয়ার পর তিনি সব গোপন তথ্য ফাঁস করে দিয়েছিলেন যে আমাদেরকে আমাকে টাকা দেওয়া হয়েছে, শ্রীমতী ইন্দিরা গান্ধী টাকা দিয়েছে, আমার সাথে ইন্ধন দিয়েছে শেখ হাসিনা, আর আমি টাকার জন্য টাকার লোভে আমি ওই ভারতের সেনাবাহিনী দিয়ে আমি খালি বাংলাদেশের সেনাবাহিনী পোশাক পরে দিয়েছি, তারা শব্দবিহীন অস্ত্র দিয়ে হত্যা করেছে জিয়া রহমানকে। এই কথাটা বিএনপির অনেক লোক নেতা এটা আসল তথ্য জানে না, কিন্তু আমি বাদশা ভাসানী মেজর জিয়া জেড গেরিলা বাহিনীর তিন তিনটি সেক্টরের সাত ছটা কমান্ড হিসেবে বলতে চাই, এই বাংলার মাটিতে কোনো খুনি রাজাকার পার পাবে না। এটা আমাদের মেজর মঞ্জু, আমার সাব সেক্টর কম আমার সেক্টর কমান্ডার, আট নম্বর সেক্টর কমান্ডার, তিনি রিমান্ডে মার খাওয়ার পর আমরা পাঁচজন গিয়েছিলাম, সেনাবাহিনীর চারজন অফিসার, আমি বাদশা কমান্ডার, আমরা পাঁচজন গিয়েছিলাম। ইরশাদ যখন তাকে ধরে নিয়ে রিমান্ডে মার দেয় তখন জেলখানা দেখতে গিয়েছিলাম ঢাকা কেন্দ্রীয় কারাগারে। তখন সেনাবাহিনী আমার সাত কমান্ডার মেজর হিমায়তুদ্দিন বীর বিক্রম সাহেবের কাছে বলেছে, আমার মেজর ঢাকা জেলা কমান্ডার মেজর জিলুল খানের সামনে বলেছে, আমি আনসার বাহিনী কমান্ডার, মুক্তিবাহিনী কমান্ডার আমার সামনে বলেছে যে আমাদেরকে টাকা পয়সা দিয়ে লোভ দেখাইয়ে এই কাজটা করা হয়েছে। আমি তাকে বলছিলাম আপনি জিয়া রহমানের পরের পর তো আপনি অফিসার ছিলেন, জিয়া রহমানের পরে অফিসার আপনি কেন কীভাবে জিয়াউর রহমান হত্যা করলেন? সে বলছে আমি নিরুপায় ছিলাম, আমি টাকার কাছে অন্ধ হয়ে গেছি, যার কোনো আমি এই ভুল করে ভুলের মাসুল আমাকে দিতে হবে।